আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দেখুন, আর কিছুদিন পরে আপনার বাকরা ঈদ আসছে, কোরবানি আসছে। এই কোরবানিতে অনেকজন আপনার প্রশ্ন করে থাকেন, অনেকজন সওয়াল করে থাকে কি হাজরাত কোরবানির মাস, কোরবানি আসছে, তো কোরবানিতে কোন জানোয়ার, মানে কোন জানোয়ার কত আপনার বয়স হতে হবে, কোন পশুর কত আপনার বয়স হতে হবে, কোন পশুর কত বয়স না হলে কোরবানি দেওয়া যাবে না, অনেকজন প্রশ্ন করে থাকে। মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমাদের এইদিকে কেউ খাসি দেয়, কেউ ছাগল দেয়, কেউ আপনার গরু দেয়, কেউ মোষ দেয়, কেউ আপনার দুম্বা, উটও হয়, কিন্তু উট কম হয়। তো সর্বপ্রথমে বলবো, যেনারা কেউ যদি খাসি দিব মনে করে, খাসি ছাগল এগুলো যদি হয় আপনার, তো এগুলোর ক্ষেত্রে বলা হয়েছে ছাগল খাসি এগুলোর কমপক্ষে বয়স আপনার 1 বছর হতে হবে। কমপক্ষে বয়স 1 বছর হতে হবে। 1 বছর হলে আপনার কোরবানি দেওয়া জায়েজ আছে, কোনো রকমের অসুবিধা নাই। অনেকজন মনে করে হয়তো দাঁতে নি, কোরবানি হবে না, 1 বছর হয়ে গেছে কিন্তু দাঁতে নি, কিন্তু এটা ভুল কথা। দাঁতুক চাহে না দাঁতুক, 1 বছর হলে কোরবানি দেওয়া জায়েজ আছে। 2 নম্বর হলো, অনেকে দেখবেন দুম্বা দেয়। কেউ যদি দুম্বা যদি কোরবানি করে, তো দুম্বার ক্ষেত্রে মাসালা একটু আলাদা আছে। কি দুম্বা যদি কেউ কোরবানি করে, তো দুম্বা বলা হয়েছে কি যদি 6 মাস হয়ে যায় আর হিষ্টপুষ্ট তাগড়া যদি হয়, বুঝতে পারলেন, এইরকম হলে 6 মাসে তার কোরবানি দেওয়া জায়েজ আছে। কিন্তু খাসি বকরির পক্ষে 1 বছর কমপক্ষে হতে হবে। তারপরে বলা হয়েছে কেউ যদি আপনার বেল মানে গরু, আমাদের দিকে গরু আপনার বেশি কোরবানি হয়, গরু কিংবা মোষ এগুলো যদি আপনার কেউ কোরবানি দেয়, গরু মেষ যদি আপনার কোরবানি দেয়, তো কমপক্ষে বয়স বলা হয়েছে 2 বছর হতে হবে। 2 বছরে কম হলে, একদিনও কম হলে কোরবানি দেওয়া জায়েজ নাই। 3 নম্বর হলো, অনেকজন এখন আপনার উট কোরবানি দিচ্ছে। আমাদের এতে তো উট হয় না, কিন্তু অনেকে এখন দিচ্ছে। তো উটের ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে আপনার উটের বয়স 5 বছর হতে হবে। 5 বছর, 5 বছর হলে পরে উটের কোরবানি দেওয়া জায়েজ আছে। তাহলে যখন কোরবানি দেবেন এগুলো আপনারা লক্ষ্য রাখবেন, এগুলো লক্ষ্য রাখবেন। কোরবানি দেওয়ার সময় জানোয়ার যেন হৃষ্টপুষ্ট হয়, এগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্যে, আর ভিডিওটাকে লাইক করবেন। আসসালাম।